ধলাই জেলার গন্ডাছড়ায় স্ত্রী হত্যার মামলায় স্বামী তপন দেবকে আজ যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছেন মাননীয় আদালত। 2015 সালে পণের 50,000 টাকা দাবিকে কেন্দ্র করে তপন দেব তার স্ত্রীর গায়ে কেরোসিন ঢেলে আগুন ধরিয়ে নির্মমভাবে হত্যা করে। মামলার পাবলিক প্রসিকিউটর জ্যোতি প্রকাশ সাহা জানান, ঘটনার পর অভিযুক্তের বিরুদ্ধে একাধিক ধারায় মামলা করা হয় এবং দীর্ঘ আইনি লড়াইয়ের পর বিচার প্রক্রিয়া সম্পন্ন হয়। আজ মাননীয় ধলাই জেলা ও দায়রা আদালতের রায়ে তপন দেবকে বিভিন্ন ধারায় দোষী সাব্যস্ত করে যাবজ্জীবন কারাদণ্ড সহ অর্থদণ্ড প্রদান করে। রায় ঘোষণার পর কিছুটা স্বস্তি ফিরে পেয়েছেন নিহতের বৃদ্ধ বাবা মা। একই সঙ্গে আদালত মানবিক দৃষ্টিকোণ থেকে নিহতের 2 বছরের কন্যা, যিনি বর্তমানে 14 বছরে পা দিয়েছেন, তার ভবিষ্যৎ সুরক্ষায় 2 লক্ষ টাকা স্থায়ী আমানত হিসেবে সংরক্ষণের নির্দেশ দেন লিগ্যাল সার্ভিস অথরিটিকে। মেয়েটি 18 বছরে পৌঁছালে এই অর্থ তার ব্যক্তিগত প্রয়োজনে ব্যবহার করতে পারবে। এছাড়া নিহতের বৃদ্ধ বাবা মাকে ক্ষতিপূরণ বাবদ 50,000 টাকা করে দেওয়ার নির্দেশ দেন মাননীয় সেশন জাজ। এই রায়ের মাধ্যমে বহু প্রতীক্ষিত ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়েছে বলে মনে করছেন মামলার আইনজীবী ও স্বজনরা। Bureau report, News 24 Zone.
2015 সালের অগাস্ট মাসের 31 তারিখ ঘটনাটা হয়েছিল। তার বিবাহিত বউকে আসামি তপন দেব 50,000 টাকা দাবি করে অত্যাচার মানসিকভাবে এবং শারীরিকভাবে করত এবং ওই দিন কেরোসিন ঢেলে আগুন লাগিয়ে দেয় হত্যা করার উদ্দেশ্যে এবং সঙ্গে সঙ্গে গন্ডাছড়া হাসপাতালে নিয়ে যাওয়া হয়। হাসপাতালের ডাক্তার ডক্টর সুমন সরকার একটা এফআইআর করেন পুলিশে। এই এফআইআর মূলে তদন্ত শুরু হয়। তদন্ত শেষে আইও গমঞ্জয় রিয়াং চার্জশিট ফাইল করেন এবং চার্জশিট ফাইল করার পরে court charge frame করে আন্ডার সেকশন 30B এবং 302 আইপিসি মূলে এবং 17 জন সাক্ষ্যবাক্য নেওয়ার পর এবং আর্গুমেন্ট শোনার পর দুনো বোথ সাইড আজকে ধলাই জেলার সেশন জাজ শ্রী ধীমান দেববর্মা মহাশয়ের আজলাসে আসামিকে 304B IPC মূলে 10 বছরের সাজা এবং 302 আইপিসি মূলে যাবজ্জীবন সাজা ঘোষণা করেন এবং সঙ্গে 5,000 টাকা ফাইন এবং অনাদায়ে আরও 3 মাসের অতিরিক্ত সাজা ঘোষণা করেন। পাশাপাশি তাদের একটি 2 বছরের মেয়ে ছিল ঘটনার সময়, তার এখন বয়স 14 বছর। এই মেয়েটিকে লিগ্যাল সার্ভিস অথরিটিকে নির্দেশ দিয়েছেন 2 লক্ষ টাকা ক্ষতিপূরণ দেওয়ার জন্য এবং এই ক্ষতিপূরণের টাকাটা ওই মেয়েটার নামে ও যখন মেজরিটি হবে তখন পর্যন্ত ফিক্সড করে দিতে হবে, ভালো একটা স্কিম দেখে। আর ভিকটিমের মা বাবা যারা বয়স্ক এবং অসুস্থ, তাদেরকে প্রত্যেককে 50,000 টাকা করে ক্ষতিপূরণ দেওয়ার জন্য নির্দেশ দেন। এই মামলার পাবলিক প্রসিকিউটর হিসাবে আমি শ্রী জ্যোতি প্রকাশ সাহা আজকে যে মামলার রায় প্রদান করেন।